হ্যালো, আসসালামু আলাইকুম। ইন্টারন্যাশনাল নিউজ। রাত যত গভীর হয় নিউজ অতা অত সজাগ পায়, তাই না ভাই? দেখা যায়। আমি এখন কই? পুলিশ অফিসার, পুলিশ প্রধান, আর্মি প্রধান, আর সারাদিন দাবড়াই নিয়ে বেড়াইছি আপনাকে রে। লোকেশান দেখাবি এক জায়গা, হবি আর এক জায়গা। তুলির আব্বারে নিয়ে, বিএমপি গেরে নিয়ে, আওয়ামী লীগ লিডার গেরে নিয়ে ষড়যন্ত্র। সমন্বয়ক কাগেরে বানাইছেন? ওই যে সমন্বয়কে যেগুলো লিডার বানাইছে ছয়জন, এরা সব আওয়ামী লীগের, শেখ হাসিনার কাছের লোক ছিল। যে দেখেন কি ওরা কী করতো আগে, ছাত্রলীগ, যুবলীগ, এই যে ইটার সাথে কি যেন কয় ওর নাম কি, নুরুল হক নুরুল, নুরুলের সাথে সবার সাজিদের কথা করছেন, সাজিদ টাজিদ দিয়ে সবগুলো শেখ হাসিনার দলের। আওয়ামী লীগ আর বিএনপিতে টিম যে আপনার সমন্বয়ক বানাইছেন, ওই সমন্বয়ক আমরা ঠাপাইনি। আমরা ইন্টারন্যাশনাল, আমি হচ্ছে মেন সমন্বয়ক লিডার, আমি সব সমন্বয়কের লিডার মোহাম্মদ oli ullah। দেখেন তো চেনেন নাকি? আপনার নতুন সমন্বয়ক বানাইছেন, মানে ডাক্তার ইউনূসকে চয়েস করেছেন, আমাদের সমন্বয়ক চয়েস করেছিল আমারে পাঁচই আগস্টে প্রেসিডেন্ট হিসেবে। দেশ আমি চালাবো, সঠিকভাবে নির্বাচন দেবো। তা আমি বলেছিলাম আমি প্রেসিডেন্ট হব না, আমি বলেছিলাম মিজানুর রহমান আজহারি দেন। আর আপনি বাংলাদেশের আর্মি প্রধান আর পুলিশ প্রধান দুইজন পাল্টি দিয়ে নতুন সমন্বয়ক তৈরি করে সাজিদ রে শেখ হাসিনার কথা মতো, ডক্টর ইউনূস শেখ হাসিনার কথা মতো ডক্টর ইউনূসরে বসাই দিলেন। আর এখন ধরেছেন আমার বউ, ছোটো বউরে দিয়ে ষড়যন্ত্র করে আমার এই জায়গা পুলিশ আর্মি ঢুকবেন। মাগুরায় আমার লোক স্নাইপার এক জায়গায় জায়গায় রেডি হয়ে আছে, আপনারা কোন সময় ঢুকবেন? তাই সাতশো আর্মি ঢুকেছে আপনার কয় ট্রাক, ওই সাতশো আর্মির ভিতরে আমার আছে একশো আর্মি। যে সময় আপনার আর্মির কাজ টাজ করে আমার আমার এই জায়গায় আসবেন, সে সময় একশো আর্মি আপনাকে পিছন থেকে গুলি করবি। ওই সাতশো আর্মি ওই জায়গায় শেষ, আপনার সাতশোর ভিতর ছয়শো। খেলা চেঞ্জ, আপডেট নিউজ। আর্মি প্রধান আর পুলিশ প্রধান আর বাংলাদেশ মিজানুর রহমান আজহারি হবে হচ্ছে প্রেসিডেন্ট, ঠিক আছে? এটা আমি চাইছিলাম এটাই হবে। আর এই ডক্টর ইউনূস পলাবা কোন জায়গা? আমার দাসচুদ আমেরিকাতে, আমেরিকা তোর তো পুটকির ভিতর ঢুকবে আমেরিকা, আমেরিকায় পলালি পরে আমেরিকায় মারাবো তোরে, দেখাবো তোকে রে। মারানোর আগে তোরা বাংলাদেশে কি ক্ষতি করেছিস। আর আমি যে সময় আমি আর মিজানুর রহমান কন্ট্রোল করবো, এক বছরের বাংলাদেশের উন্নতি তো করে দেখাবো, দেখানোর পরে তোকে ফাঁসি দেবো বাংলাদেশে জনগণের সম্মুখে। তোরা বাংলাদেশে এত বছরের গতিতে থেকে বাংলাদেশে কি ক্ষতি করেছিস, আর এক বছরে বাংলাদেশের জনগণ এই সব ক্ষতি সামলাই উঠে কি উপকার করতে পারে, বাংলাদেশের জনগণ কি করতে পারে তো করে দেখাবো। সারা নোটিশ চল, পুলিশ প্রধান, আর্মি প্রধান সারাদিন ঘুরেই নিয়ে বেড়াইছিস। আর আমার যে কর্মচারী আছে, হ্যাঁ, একটারে পাচ্ছি না। আর আমার যে কর্মকর্তা আছে মিস্টার মোহাম্মদ oli ullah স্যার, আমার স্যার মিস্টার মোহাম্মদ oli ullah, ঠিক আছে, মাগুরায় তার বাড়ি, তার বাড়ি মাগুরায়, মাগুরা ডিসি কোর্টে ডিসি ডিসির কাছে চর মারিছিল এবং এসপি কোর্টে ডিসি যায় পাগলামি করেছে, ওসির সাথে পাগলামি করেছে, ওসিরে মারতে গেছিল। আবারও করছি, আবারও করছি, ওসিরে মারতে গেছিল, ঠিক আছে। তারে যে এই যে মাগুরাতে তারে কিডন্যাপ করে নিয়ে উধাও করে ফেলে দিয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রাশিয়ার একটা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল প্রজেক্টের ভিতরে। এই আর্মি অফিসাররা সব জানে, নিউজ রিপোর্টাররা নিউজ রিপোর্টাররা সব টিভিতে কিছুই দেখাচ্ছে না। ও কি একা নাকি, একা ছিল নাকি? এই যে ওর ওর সাথে আমি আছিলাম, ওর সাথে আমরা আছি। আমি আবার আমার যদি উধাও করে ফেলে দেওয়া হয়, আমার মতো আরেকজন বাইরে হবি, সেও আমার মতো, ঠিক আছে। এইরকম হতে হতেই যাবি, কতজনরে উধাও করবি বাংলাদেশের লোক। আর নিউজ রিপোর্টারদের তো তালিকাভুক্ত করে আমাদের প্রায় সাত হাজার নিউজ রিপোর্টার সাংবাদিক, এরা হচ্ছে ইহুদি টাকা খায়, মুসলমানের নামে, মুসলমান না, মুসলমানের নামে কলঙ্ক। হ্যাঁ, এরা সাত হাজার আছে, সাত হাজার আছে পুলিশ সাংবাদিক, তার মুসলমান নামে কলঙ্ক। এরা হচ্ছে ইহুদিকে টাকা খায়, ইহুদি কাজ কাম করে এবং বাংলাদেশেতে কোনো মতে আমেরিকার ভিসা পাল্লি পরে, লন্ডনের ভিসা পাল্লি পরে এরা নিজেরা অস্বীকার করে মুসলমান হিসেবে, নামাজ তো পড়েই না, ঠিক আছে। এরকম প্রায় সাত হাজারের নামে লিস্ট লিস্ট হয়েছে শুধু সাংবাদিক, ঠিক আছে। তা ডাক্তার ডক্টর ইউনুস পোলাক, হ্যাঁ, যত সাংবাদিকরা কাজ করতেছে না, নিউজ রিপোর্টার কাজ করতেছে না, ওদেরকে অনেক রিকোয়েস্ট করেছিল মিস্টার মোহাম্মদ oli ullah, আমাদের কর্মকর্তা। এখন আমরা একটু বিপদে পড়েছি, আমাদের কাছে টাকা নেই। আজকে রাত বারোটার ভিতরেই যত নিউজ রিপোর্টার আছে, যত পুলিশ অফিসার আছে, যত আর্মি অফিসার আছে, ঠিক আছে, যারা মুসলমান তারা সবাই আমাদেরকে টাকা সহযোগিতা করবে, টাকা বিকাশ করে যে যা পারেন। কি জন্যে আমাদের মোহাম্মদ oli ullah স্যার ছিল, মোহাম্মদ oli ullah আমাদেরকে হেল্প করতো। তা সে তারে যেহেতু আর্মি প্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের কথা মতো, পুলিশ প্রধানের কথা মতো ইন্ডিয়ান র অফিসার তুলে নিয়ে ইন্ডিয়ায় চলে গেছে, ইন্ডিয়ায় চলে গেছে। তার মিস্টার মোহাম্মদ oli ullah আমরা পাচ্ছি না। এখন আমি তার জায়গা ফিল আপ করতেছি, তার জায়গা ফিল আপ করতে হলে পরে আমার তো আর অ্যাকাউন্ট নাই। তার সমস্ত বাংলাদেশে তার প্রায় দশ হাজার কর্মচারী আছে, দশ হাজার কর্মচারীরা প্রত্যেকদিন যদি এক একজনের চারশো টাকা করেও দেয়, তা অনেক টাকা। এটা ইসলামিক কাজের জন্য, সব হচ্ছে ইসলামিক কাজ মুসলমানদের জন্য। হ্যাঁ, এখন আপনারা বাংলাদেশের জনগণ, আপনারা আমাদের এই ইসলামী ফাউন্ডেশনের জন্য সবাই হেল্প করবেন, সবাই টাকা পাঠাবেন। এখন টাকা পাঠাতে হলে আমাদের বিকাশ আছে এবং আমাদের ই আছে, বর্তমান বিকাশ পাঠাবেন যে মোহাম্মদ oli ullah আমাদের যে স্যার ছিল, যে স্যারকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছে, তার বিকাশ নাম্বারে পাঠাবেন, তার নাম্বারে টাকা লেনদেন হোক। Zero one double seven four five double two seven nine seven, zero one double seven four five double two seven nine seven. আমি আবারও বলছি zero one double seven four five double two seven nine seven, এই নাম্বারে বিকাশ আছে। এই নাম্বারে শুধু কারা টাকা পাঠাবেন? যারা সরকারি কর্মকর্তা, সরকারি টাকা এতদিন লেনদেন করেছেন, ঘুষ খাইছেন, সুদ খাইছেন, হ্যাঁ, এখন আপনাদের সময় আইছে, আল্লাহর কাজে হেল্প করার জন্যে, সহযোগিতা করার জন্যে আল্লাহর হস্তে আপনারা এই টাকা বিফলে যাবে না, এই টাকা আপনাকে ঘুষির হ্যাঁ সাক্ষী দেবে না, এই টাকা সাক্ষী দেবি যে আপনারা এই টাকাটা ঘুষ নিয়েছিলেন, তাহলে এই টাকাটা আল্লাহর কাছে ব্যয় করে দিলেন, ঠিক আছে। হ্যাঁ, এই টাকাটা আপনার বিপদ। আর যত টাকা এর আগে ঘুষ নিয়েছেন সব তো যেভাবে আপনাকে বিপক্ষে সাক্ষী দিবি পুলিশরা, আর্মিরা, তা তোমরা চিন্তা করে না। আর অলি স্যাররা তাড়াতাড়ি আর্মি অফিসার আমাকে মাগুরা বাড়ি পাঠাই দেন। আর আর্মি অফিসারদেরকে মাগুরায় দাওয়াত, পুলিশ অফিসারদেরকে মাগুরা দাওয়াত। কোনো পিস্তল মাগুরায় থাকবে না। যদি পিস্তল নিয়ে মাগুরা মাঠে নামে তাহলে আমরা মাঠে নামব না পিস্তল নিয়ে। আপনাকে কয় রাউন্ড পিস্তল আছে আপনাকে হিসেব দিতে হয়, আমাকে হিসেব দিতে হয় না। আমাকে স্যার মোহাম্মদ oli ullah আমাদেরকে রাশিয়ার থেকে, রাশিয়ার রমজান কাদির স্পেশালি পাঠাইছে, তার জন্যে best best automatic rifle, automatic machine gun, automatic fifty calorie, ঠিক আছে, নাইন মিলিমিটার্স, হ্যাঁ, A K forty seven, Uzi, Russian, ও সব কিছু। তারপর night vision camera, night vision দিয়ে রাত্রিবেলা যদি আমরা কোনো জায়গায় যাই অপারেশনে, তাহলে নাইট ভিশন ক্যামেরা দিয়ে আমরা সবাই দেখতে পারবো, কেউ আমাকে দেখতে পারবি না, ঠিক আছে, অন্ধকারের মধ্যেই লাইট জ্বালাতে হবে না আমাকে, এইসব ব্যবস্থা আমাদের আছে। তাহলে আপনারা হিসেব করে মাঠে নেবেন মাগুরার ভিতরে, যদি আপনারা মাঠে খেলা করতে চান আপনাকে আর্মি কেড়ে নিয়ে। আর যদি খেলা করতে না চান তাহলে আমাদের টাকা পাঠান, আমরা আমাদের মতো কাজ করতে থাকি। আর আপনারা মিস্টার মোহাম্মদ oli ullah বাইরে নিয়ে ঢাকার ডক্টর ইউনূসকে সরাই দিয়ে ওই জায়গা মিজানুর রহমান আজহারিরে বসাই দিয়ে আমাদের oli ullah স্যারের স্যারের সাথে মিস্টার ওয়াকারুজ্জামান যদি কাজ করতে চায়, যদি ভালো হয়ে যেতে চাই, তাহলে আমাদের স্যার বলিছে তারা ভালো হয়ে যাওয়ার একটা চান্স দেবে। মোহাম্মদ oli ullah স্যার সে সবাইকে সবার দায়িত্ব বুঝিয়ে দেবে, প্রেসিডেন্টের কী দায়িত্ব কীভাবে পালন করতে হবে, আর্মি প্রধানের কী দায়িত্ব কীভাবে পালন করতে হবে, সে সব কিছু বুঝিয়ে দিয়ে সে ইন্টারন্যাশনাল ইসলাম, ইন্টারন্যাশনাল মুসলমান, সে মুসলমানদের হয়ে সে চলে যাবে হচ্ছে ফিলিস্তিনি, ফিলিস্তিনি গাজায়, গাজায় যে ফাইট চলতেছে ফিলিস্তিনিতে এখন এই অনেক বড় একটা হেল্প লাগবে। এখন এই জন্য আপনাদের সবাইকে বলতেছি, বাংলাদেশি যে মুসলমান ভাইগুলো আছেন, আপনারা কেউ মুসলমান হতে পারেন নাই, আসেন আমরা সবাই কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে। আমরা সবাই আল্লাহর পথে চলি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পরে ইমানদার হয় না। আপনার মন থেকে খাস মনে আপনি যদি আরেকজনটা মারেন ধরেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাতে কোনো কাম নাই। আল্লাহকে দেখানোর জন্য যদি আপনি না খেয়ে থাকেন, সামনে রমজান রমজান আসতেছে, তাতে কোনো কাম নাই। আসেন এই রমজানটা আমরা সবাই মন থেকে পালন করি। এই রমজানের ভিতর থেকেই আমরা দেশকে স্বাধীন মুক্ত ইনশাল্লাহ করে ফেলবো এবং আমরা সবাই সুদ ঘুষ থেকে দূরে সরে থাকবো। এবং oli ullah ভাই আমাদের যে নতুন লিডার, হ্যাঁ, সে সে কিন্তু শুধু বাংলাদেশের জন্যে না, আবারও বলতেছি পুলিশ প্রধান প্রধানদের, আমাদের লিডার মোহাম্মদ oli ullah স্যার শুধু বাংলাদেশের জন্য, তাকে হাত দেবেন না। তাকে হাত দিলে পরে হিজবুল্লাহ, সে কিন্তু হিজবুল্লাহ লিডার, সে কিন্তু আইসিসের লিডার, সে হিজবুল্লাহ, আইসিস এবং সে হামাসের লিডার এবং সে ফিলিস্তিনি সকল মুসলমান ভাইয়ের লিডার এবং সে বর্তমান যত মুসলমান ভাই আছে ইমাম মাহাদির জন্য অপেক্ষায় আছে, সে তাদের সবার লিডার এবং সে সত্যিকারে মুসলমান ভাই oli ullah ভাই। তাহলে তাকে যত তাড়াতাড়ি তাকে সেভ মিজানুর রহমান আজহারিকে দায়িত্ব বুঝে দিয়ে বাংলাদেশের, তার কাছে বাংলাদেশের দায়িত্ব বুঝে দিয়ে মোহাম্মদ oli ullah স্যারকে বাংলাদেশে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে তারে তার কাজে ইন্টারন্যাশনাল কাজে পাঠিয়ে দিয়ে আমরা আমাদের বাংলাদেশ নতুনভাবে সাজাতে চাই। এই হচ্ছে ছিল আজকের বর্ণনা। বাদ বাকি বর্ণনা আপনাদের যদি থেকে থাকে নিউজ রিপোর্টার, পুলিশ, আর্মি, আপনারা সব বক্তব্য দিতে পারেন, আমাকেও পাঠাতে পারেন, হ্যাঁ এই নাম্বারে পাঠাতে পারেন বা এই ফেসবুকে পাঠাতে পারেন, আমরা ফিডব্যাক দেবো। এবং আমি যদি কোনো ফোন কল করে আজকে সারাদিন কাউকে বিরক্ত করে থাকি, খারাপ ব্যবহার করে থাকি, সে ব্যাপারে আমরা অত্যন্ত দুঃখিত। কি জন্য আমাদের একটা অফিসার নাই, আমাদের মোহাম্মদ oli ullah sir নাই, এই জন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং অত্যন্ত কষ্টদায়কভাবে বলতেছি। হ্যাঁ, আমরা এখনও বলতেছি, আমাদের অনেক অফিসার আজকে সারাদিন না খেয়ে আছে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, ঠিক আছে। তা বাংলাদেশ জনগণকে বলতেছি, বাংলাদেশ সব নিউজ রিপোর্টারদেরকে বলতেছি, আপনারা এই নিউজটা ভাইরাল করে দিয়ে, ঠিক আছে, আমাদের oli ullah স্যারের আমাদেরকে খুঁজে পাওয়ার ব্যবস্থা করে দেন। এবং আমরা যে আমাদের যে দশ হাজার কর্মচারী আছে, আমাদেরকে সঠিক এক একজন এক এক জায়গায় পড়ে আছে, আজ তিন চার দিন ধরে মনে করেন কি আমরা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারতেছি না। আমাদের oli ullah ভাইকে ধরে নিয়ে গেছে তো আজ দুই দিন, তার আগে থেকে পুলিশের জন্য সে একটু দৌড়দৌড়ি করতেছিল, অ্যাকাউন্টে টাকা তুলতে পারে নাই, অনেক যা দিতে পারে নাই, খাওয়া দাওয়া নিয়ে অনেক সমস্যা, অনেক বাইরের কর্মচারী আছে তাদের অনেক। তা আপনারা যদি পারেন এই বিকাশে, হ্যাঁ সরকারি, এটা সরকারি প্রজেক্ট, সরকারের ঘোষাগার থেকে আপনাদেরকে ব্যক্তিগতভাবে দিতে হবে না, সরকারি ডিসি এসপি তাদের একটা নিয়ম নিয়ম আছে, ওই নিয়ম থেকে ডিসি যদি ইচ্ছা করে ডিসি থেকে পা বা এক একটা ডিসি দশ হাজার, বেশি করে লাগবে না, পাঁচ দশ লাখ করে লাগবে না, এক একটা ডিসি অফিস থেকে চৌষট্টিটা জেলা চৌষট্টিটা ডিসি অফিস থেকে দশ হাজার টাকা করে, এসপি অফিস থেকে দশ হাজার টাকা করে, এরকম দিলে পরে আমাদের বিকাশ সকাল হতে হতে চাঙ্গা হয়ে যাবে। আমাদের সব জায়গায় আমাদের ইসলামিক কাজ যেভাবে অলি ভাই সাজাই দিয়ে গেছে ওইভাবে কাজকর্ম চালু হয়ে যাবে। দুই তিন দিনের ভিতরে সব কিছু আপনারা যেভাবে গুছাই অলি ভাইরে প্রকাশ করতে চান, দেখাতে চান জনগণরে, ঠিক ওইভাবে প্রকাশ করলেন। এরপর থেকে বাংলাদেশের সকল উন্নয়ন ব্যবস্থা চালু হয়ে যাবে। বাংলাদেশ শেখ হাসিনাও ঢুকতে পারবে, খালেদা জিয়াও ঢুকতে পারবে, এবং তাদের কেসে কী করা হয় জনগণের সাথে কথা বললে জনগণ যেরকম ডিসিশন নেয় সেরকম দেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ। এইটাই ছিল আজকের বর্ণনা। এই বলে রাখতেছি, আপনারা দেশকে এগিয়ে নিয়ে যান। আল্লাহ হাফিজ।